ছয় বছরের একটি বাচ্চাকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়। তো ফ্রেন্ড, আমি এনজে নুক্তা তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিওস। তো এটা একটা সত্য ঘটনার উপর নির্মিত করা। এটা হচ্ছে গুলশানের একটি ঘটনা, দু হাজার বারো সালের ঘটনা এটা। যদিও ছোট্ট একটি বাচ্চাকে বাসায় রেখে বাবা মা গিয়েছিল মার্কেটে, বাচ্চা ঘুমানো ছিল তখন। তখনই বাসায় কিছু লোকজন আসে এবং তারা বাচ্চার কাছ থেকে অনেক কিছু জানতে চায়, কোনো কিছু জানতে পারে নাই, হয়তোবা টাকা পয়সা চুরি করার এমন কোনো একটা উদ্দেশ্য ছিল হয়তোবা। তো তারা কি করলো, বাচ্চাটাকে ধর্ষণ করলো। ছ বছরের একটা বাচ্চাকে তারা ধর্ষণ করলো। তাতেও তারা ক্ষান্ত হয় নাই, কিন্তু তারা বাচ্চাটাকে পুড়িয়ে মেরে ফেলেছে। পুড়িয়ে দিয়ে তারা চলে যায়। তো বাবা মা এসে যখন এই অবস্থা দেখে তখন তো তাদের অবস্থা বেহাল। আশেপাশের লোকজন আসে, তারা এসে পুলিশকে কমপ্লেন করে। তো পরবর্তীতে অনেক কেস মামলা অনেক কিছু হয়, কিন্তু সেই বাচ্চার আসল যে খুনি তাদেরকে কখনো খুঁজে পাওয়া যায় নাই। তার পরিবার ওখান থেকে চলে যায় সবাই। কিন্তু ঘটনা ঘটে কয়েকদিন পরে। সেই যে রুমে বাচ্চাটাকে পুড়িয়ে মারা হয়েছিল সেই রুম থেকে অনেক ধরনের বাজে আওয়াজ আসতেছিল। তো আশেপাশে যারা থাকতো তারাও একটু একটু ভয় পেতে শুরু করলো যে কি হচ্ছে এসব। পরবর্তীতে সেই চিৎকার আবার আরও অনেক বেশি হচ্ছিল এবং আস্তে আস্তে পুরো বাসাটাই খালি হয়ে যায়। তো দারোয়ান যখন যাচ্ছিল চলে, তখন দারোয়ানকে জিজ্ঞেস করা হয় যে কি হচ্ছে এই বাসায়। তখন সে বলে, এক রাতে আমি অনেক ভয়ঙ্কর চিৎকার শুনতে পাই উপর থেকে। আমি দৌড়ে যাই কি হয়েছে দেখার জন্য। আমি যখন সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম তখনও চিৎকারটা ঠিক একই রকম ছিল। আমি দেখলাম একটা বাচ্চা মেয়ে খুব কান্না করছে, সমস্ত শরীর ঝলসে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার কি হয়েছে। বাচ্চাটা যখনই আমার দিকে তাকালো আমি থমকে গেলাম, কারণ এটাই তো সেই মেয়ে। আমি আর এই ফ্ল্যাটে থাকবো না, আগে জীবন বাঁচাই, পরে না হয় কাজ খুঁজে নেব। তো এই হলো ঘটনা। আমি তোমাদেরকে আসল ঠিকানাটা অবশ্যই দিব না, কারণ এটা সবাই জানো। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।